টেস্টি একটা বড়া হয়, অনেক স্বাদের। কত দাম এটার? দশ টাকা। সাত আটটার মতো ফুল আছে, দশ টাকা দাম। লালের মাঝে হলুদের ফুল, কি অসাধারণ। আমরা আছি এখন মুন্সিগঞ্জ শ্রীনগর উপজেলার বাগড়া ইউনিয়নের বাগড়া বাজার। এটা অনেক পুরনো বাজার। কোথায় আসেন দুধ নিয়ে?
এখানেই বাগড়াই।
বাগড়ায়। আপনার বাড়ি কই?
বাগড়া।
বাগড়া। তাই দুধ কত করে বিক্রি করছেন?
আশি টাকা।
আশি টাকা। গরু আছে কয়টা?
চারটে।
চারটা গরু। এই দুধ বিক্রি করে কি করবেন?
ওই গরু, গরুর খাদ্য,
গরু ঘাস কিনা খান নাকি বসি কিনা খান নাকি?
হ্যাঁ,
গরুর খাদ্যকে কিনতে হয়, নিজেকেও কিছু বাজার হাট।
আজকে কি কিনবেন দুধ বিক্রি করে?
আজকে ওই গরুর ভুসি, তারপরে মাছ তরকারি।
আর কয় লিটার আনছিলেন দুধ?
সাত লিটার। দাদা লাগবো?
হ্যাঁ, সত্তর টাকা নাকি যায়?
কু আশি টাকা।
কেউ তাকে সত্তর মিয়া আশি রকম দুধ বেচলে
দিয়ে দেন, কত আছে এনে?
এরকম এরকম কয় মগে এক এক লিটার হয়?
এ দুই মাস হয় এক লিটার।
দুই মগে। আমরা
আগে খুব জমজমাট ছিল হাটের দিন। হাটের দিন মনে করেন এই হাঁটা যাইতো না গলি দিয়া, এত লোকজন
সে হাটে কি বিক্রি হইতো?
সব।
এখানে হচ্ছে অত্যাধুনিক টেলারিং মেশিন, অটো মেশিনও চলে এসছে। আপনার দোকানের বয়স কত বছর?
আমার দর্জি কাজের বয়স না, দোকানের বয়স।
দোকানের বয়স
এই দোকানের বয়স হলো চার বছর, আর দর্জি কাজের বয়স হলো চৌত্রিশ বছর।
কোথায় আপনি কাজ করতেন?
এই এখান দিয়ে ওই পিছনে ছিল আমার দোকান আগে।
পেছনের দোকান ছিল। এটা কোথা থেকে এনেছো তুমি? এখান থেকে নিচ্ছি। ও, এখান থেকে। এখানে খুচরো জেলাও পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের রেডিমেড গার্মেন্টস আছে, থান কাপড়ও আছে, শীতের টুপিও আছে এখানে। ওই যে আমরা দেখছি ওখানে মাছ বাজারটা। হ্যাঁ, মাছ বাজারটা মোটামুটি জমজমাট। এখানে বাইরের মাছও আসে, তবে এই বাজারে জনপ্রিয় হচ্ছে পদ্মা নদীর মাছ। আমরা দেখছি যে এখানে ফার্মের পাঙ্গাস, সবই ফার্মের পাঙ্গাস। কি মাছ এটা? হ্যাঁ,
এটা বাইং মাছ, নলা মাছ,
কোথাকার এই মাছটা?
নদীর পদ্মা।
এটার দাম কেমন?
এটা আটশো টাকার দাম আছে,
আটশো টাকা। কয় কেজি হবে
কেজি দেড় মতো হয়।
আনুমানিক? দেড় কেজি। আপনি এই মাছ কোথা থেকে আনছেন?
এই যে বিক্রি হইতেছে, হ্যাঁ এখান থেকে।
নিলামে বিক্রি হচ্ছে। একে একটা ব্যাপার হচ্ছে, বাগড়া বাজারে দশটা এগারোটা পর্যন্ত এখানে নিলামে মাছ বিক্রি হয়। মানে জেলেরা যে পদ্মা নদীতে মাছ ধরে, সে মাছটা এখানে নিলামে ওঠে। আমরা একটু নিলামে ডাকাটা দেখি।
আয় পনেরো এক পনেরো দুই পনেরোশো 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 পনেরো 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 আয় পনেরো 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 আয় পনেরো এক পনেরো দুই পনেরোশো টাকা এক পনেরোশো টাকা দুই পনেরো পনেরো
এগুলো এগুলো নেবেন ষোলো গন ষোলো গন
ডাকা হচ্ছে,
পনেরো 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 টান দেন।
পনেরোশো পর্যন্ত দাম উঠেছে। এইটা হচ্ছে ভাগান মাছ। এই মাছটা কি রাখলেন আপনি?
খোরাকি
খোরাকি। এই খোরাকিটা কেন নেন?
রাখি আমরা, এটা আরো দ্বারা রাখে, বাংলাদেশে সবাই রাখে এটা, যে এটাই নিয়ম, বিক্রি করে দেব
এইটাই নিয়ম। এই মাছটা কি করবেন? মানে এটাই হচ্ছে আপনাদের ডাকার পারিশ্রমিক বলা যায়।
পদ্ধতি, এটাই পদ্ধতি আর কি।
এটা
আমার লাভ দিবেন না?
কি মাছ এটা?
অবন এই যে সামনে কিনলাম, আমার লাভ দিবেন না? নেন নেন আপনি নদী
বাচ্চা। কোথাকার মাছ এটা? ও, নদীর বাচ্চা মাছ। উনি পনেরোশো টাকা দিয়ে ডেকে নিলেন। আপনি নেবেন এটা?
কিনলাম পনেরোশো টাকা, পনেরোশো টাকা আমি খামু কি? আমার কিছু দিবেন না? তাহলে কেমন নেবো কোন?
বাচ্চা মাছ পনেরোশো টাকা বিক্রি হলো। কতটুকু আনুমানিক এখানে?
কি কেজি?
হ্যাঁ, কয় কেজি?
ধরেন দুই কেজি
দুই কেজি বাচ্চা মাছ।
বেশি।
ছিল না, আছে না?
বোন আপনি নিবার চাইছেন, আপনি একশো টাকা দেন, নেন, তারপর আপনি নিবেন থেকে দিয়ে দিলাম না।
এখন দরদামটা হচ্ছে উনি পনেরোশো টাকা নিলামে কিনলেন, এখন ষোলোশো টাকায় আপনাদের কাছে বিক্রি করে দিচ্ছেন।
ভাই এটা ব্যাগ দিয়ে দিই, ওখানে আপনি দুই হাজার টাকা রাখেন।
এই যে আপারা নিয়ে যাচ্ছে। হ্যাঁ, বাহ, ষাটটা ফুলের দাম দশ টাকা।
দশ টাকা। আমাকে তো হয় না, আমরা তো লাগাই,
এটা ডিমের ভাজি করেও খাওয়া যায়, বড়া করেও খাওয়া যায়, খুবই স্বাদের একটা খাবার।
খুব টেস্টি লাগে। হুম, হ্যাঁ না, লাউ দাও আমার।
এখানে দেখছি সবজি, কিছু দোকান আছে সবজির দোকান, আর এরা হচ্ছে অস্থায়ী, সকালে আসে, তার উৎপাদিত পণ্যগুলো বিক্রি করে আবার চলে যায়। এগুলো হচ্ছে স্থায়ী দোকান, আর এরা হচ্ছে অস্থায়ীভাবে বসছে। বিক্রি শেষ হয়ে গেলে, ক্রেতা চলে গেলে এনারাও দোকানটা গুটিয়ে চলে যাবেন। তবে একটা জিনিস বলতেই হবে, এখানে শাক সবজিগুলো খুব ফ্রেশ। দেখেন কি সুন্দর লাউ। লাউয়ের দাম কেমন আজকে?
দাম কম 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 কম।
হ্যাঁ, আপনি জুতার দোকানের পাশে আসেন সবজি
আমি এনে বইয়ে বেশি, সমস্যা নাই।
আপনি বিক্রি করেন?
হ্যাঁ, আমি নিজে কিনে নিজে বেশি।
ও, এগুলি কাদের কাছে কিনে রেখেছেন?
এগুলো কিনা রাখতে মোকামে আনতে হয়, গাদিঘাট, গাদিঘাট গৃহস্থ থেকে, বাংলা থেকে।
গাদিঘাট থেকে নিয়ে এসছেন। হ্যাঁ, গাদিঘাট থেকে নিয়ে এসছি, আড়িয়াল বিলের ভিতরে একটা ঘাট। এই যে আমরা
গাড়ি গাড়ি মাছ ঘুরে যাই গা।
কোন জায়গা সালমান?
বাগরা পদ্মা নদীর গাড়ি।
হ্যাঁ, ওইখানে দেখলাম নতুন করে হাট হয়।
হ্যাঁ ঘাট না, আগে অনেক বছর ধরে ওই ঘাটটা হয়।
কোনটা, কোন ঘাটে?
ওই যে ভাইরাল করে দিন মাছ মুছ তো অনেক বেশি আয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাস্তাঘাট নাই দিকা আয় না মাছ। তাই ছয়টা বাজে ভিডিও করেন, মাছ ভালোই আয়,
তো তুমি কি চাও, এই বাজারটা কি হোক, কি চাও?
ভালোই।
না, সালমান খুব ভালো ছেলে। কত বড় বড় লাউ। এই লাউ একটা কত কেজি হবে? পাঁচ কেজি না ছয় কেজি?
পাঁচ কেজি হবে।
পাঁচ কেজি ওজনের একটা লাউ, আর বিস্ময়কর। এটা কার লাউ? আপনার উৎপাদিত নাকি কিনে আনছেন?
এটা আমি কিনে আনছি, এটা আমাকে আরোই বিলে।
কোথা থেকে কিনে আনছেন? আড়িয়াল বিলে গাদিঘাট থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত করে? এই লাউটার দামই কত?
আশি টাকা।
আশি টাকা একটা লাউ। আপনি কত পার্সেন্ট লাভ রাখেন? একশো টাকায় কত টাকা লাভ রাখেন?
একশো টাকায় আমাকে একশো টাকায় পাঁচ টাকা থাকে।
পাঁচ টাকা থাকে।
হ্যাঁ, আমার নাম মুবারক।
কি নাম আপনার? আপনি সবজির ব্যবসা কতদিন ধরে করেন?
আমি সবজি ব্যবসা করি ধরেন আরো চল্লিশ বছর আগে থেকে।
চল্লিশ বছর আগের থেকে। আগে কেমন বিক্রি হতো, এখন কেমন বিক্রি হয়?
এখন বেচা কেনা কম হইতেছে, এখন মানুষের জিনিসের দাম বেশি।
কেন?
ধরেন এই লাউটা যদি আমি চল্লিশ টাকা কিনতে পারতাম, পঞ্চাশ টাকা বেচতে পারতাম।
হ্যাঁ
অনেক লাউটা কিনা আছে আমার পঁচাত্তর টাকা, আশি টাকা বিক্রি হবে, তাও তো বেচতে পারতাছি না।
জি, আপনার সমস্ত লাউ বিক্রি হয়ে যাক, আমরা এই দোয়াই করি।
হ্যাঁ, দোয়া করবে।
জি,
এ করবে কি ও দাদা, গরিবের দোয়া করে লাভ নাই, দোয়া করবে বড় লোকে নিয়ে,
গরিবের দোয়া ছাড়া কিচ্ছু নাই কাকা।
বড় লোকে নিয়ে দোয়া করবে, দাদা নি বাড়ি গাড়ি বেশি করে করতে পারে।
এই যে সেই কুমড়ো ফুল, কি অসাধারণ দেখতে। আচ্ছা, ফুল হিসেবে কোন কোন ফুলগুলো বিক্রি করা হয়? এটা কি আহ মেয়ে ফুল না পুরুষ ফুল?
এটা হলো পুরুষ ফুল।
ও এটা তো সিয়ার দেবো না।
পুরুষ ফুল। হ্যাঁ, এটা পুরুষ ফুল। মেয়ে ফুল হলে ভেতরে একটা কুমড়া থাকতো, আর এটা হচ্ছে পুরুষ ফুল। এটা পরাগায়নের কাজে ব্যবহৃত হয়। আর অতিরিক্ত পুরুষ ফুল হয়ে গেলে তা বিক্রি করা হয়। অসম্ভব টেস্টি একটা বড়া হয়, অনেক স্বাদের। কত দাম এটার? দশ টাকা। সাত আটটার মতো ফুল আছে, দশ টাকা দাম। লালের মধ্যে হলুদের ফুল, কি অসাধারণ। মোটামুটি আমরা বাজারের একটা ছোট্ট অংশ দেখলাম। কেউ বলছে দুশো বছর, কেউ বলছে দেড়শো বছর। এটা আমরা নিশ্চিত এই বাগড়া বাজারটা শতবর্ষী একটা বাজার। ঐতিহ্যবাহী এই বাজারটাকে আমাদের রক্ষা করতে হবে, আমাদের ঐতিহ্য রক্ষার জন্যই, যাতে সড়ক যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়, তাহলে আবার জমে উঠবে বাজারটা। ধন্যবাদ আপনাকে।